গল্প Gnaphalium Indicum, বেদনাহীন অবস্থা। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের গলির ভেতরেই ছোট্ট কিন্তু প্রাণবন্ত এক আশ্রয়, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। প্রতিদিনের মতো সেদিনও রোগীদের ভিড় জমেছে। চেম্বারের ভেতরে এক রোগী ঢুকে এলেন ধীরে ধীরে পা টেনে। তার মুখে অস্বস্তির ছাপ, কিন্তু আশ্চর্যজনকভাবে ব্যথার চেয়ে অবস্থা বেশি ছিল তার কণ্ঠে। তিনি বললেন, পা আর কোমর অবশ হয়ে যাচ্ছে। স্নায়ুর ভেতর দিয়ে কেমন শীতল একটা স্রোত নামে, হাঁটতে গেলেই অসাড়তা ছড়িয়ে পড়ে। ব্যথা নেই, তবে অদ্ভুত অস্বস্তিকে। ডাক্তারবাবু ধৈর্য ধরে সব শুনলেন। তিনি জানতে চাইলেন খাবারে তার ইচ্ছা অনিচ্ছা কেমন। জানা গেল তিনি গরম ভাত আর হালকা সবজি পছন্দ করেন, কিন্তু তৈলাক্ত ও ভারী খাবার খেলেই অজীর্ণ হয়। টক জাতীয় জিনিসে তার অনাগ্রহ প্রবল। আবহাওয়ার সঙ্গে শরীরের সম্পর্ক স্পষ্ট, ঠান্ডা সহ্য করতে পারেন না, সামান্য ঠান্ডা হাওয়ায় অসাড়তা আরও বেড়ে যায়। গরমের দিনে শরীর তুলনামূলক স্বস্তি অনুভব করে। ঘাম অল্প, তবে পরিশ্রম করলে কপালে জলজ্যান্ত ফোঁটা ফোঁটা ঘাম জমে। পিপাসা খুব বেশি নয়, মাঝে মাঝে একটু জল খেলেই চলতে পারে। মানসিক দিকেও ছিল সমস্যা। রোগী প্রায় হতাশায় ভোগেন, মনে হয় শরীরটা আর আগের মতো কাজ করবে না। কখনো খিটখিটে রাগ, কখনো আবার নীরব বিষণ্নতা তাকে গ্রাস করে। এই মানসিক অবস্থার সঙ্গে শারীরিক অসাড়তা যেন মিলে গিয়ে তাকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে। ডাক্তারবাবু লক্ষণগুলো একত্রিত করে বুঝলেন, এটি সেই রোগ যেখানে Gnaphalium Indicum সবচেয়ে কার্যকর। এই ওষুধ স্নায়ুর অসাড়তা, সায়াটিকার মতো স্নায়ু ব্যথা এবং অদ্ভুত বেদনাহীন অবস্থার ক্ষেত্রে আশ্চর্যজনক কাজ করে। তিনি রোগীকে ওষুধ দিলেন এবং পরামর্শ দিলেন ঠান্ডা থেকে দূরে থাকতে, হালকা খাবার খেতে এবং মানসিক চাপ কমাতে। কয়েকদিন পর রোগী আবার এলেন। এবার মুখে স্বস্তির হাসি। তিনি বললেন, অবসতা অনেকটাই কমেছে, হাঁটতে গেলে আগের মতো ভয় লাগে না। শরীরের ভেতরটা যেন আবার জেগে উঠছে। গি ক্লিনিকের ভেতর সেই মুহূর্তে যেন এক অনন্য আলো ছড়িয়ে পড়ল। সমাজের সাধারণ মানুষের কষ্ট লাঘবের এই নিঃস্বার্থ প্রয়াসই সেখানে প্রতিদিন নতুন আশার জন্ম দেয়। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ছোট্ট সেই চেম্বার আবারও প্রমাণ করল, সঠিক চিকিৎসা মানে শুধু ওষুধ দেওয়া নয়, বরং মানুষের জীবনে নতুন করে চলার শক্তি ফিরিয়ে দেওয়া। কণ্ঠে আমি অনিক আনোয়ার।